পঁচিশের একবারে তাক লাগানো আপডেট একটা ডিজাইন, টেক্সচারটা দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা, একবারে 2025 আপডেট ডিজাইন।
এটা কি 2025-এ আপডেট আছে নাকি?
উপরের ডিজাইনগুলো দেখেন, বর্ডারটা কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভাবে তৈরি করা।
কেমন আসবে?
অনলি 1850। যেখানে শুরু আছে শেষ নেই।
1850,
ভেলভেটের ভিতরে অসাধারণ একটা ডিজাইন, মাত্র 3200।
মাত্র 3200,
অ্যাশের ভিতরে দেখেন এই কালারটা কিন্তু খুবই চমৎকার, মাত্র 1650।
মাত্র 1650।
22 ক্যারেট স্বর্ণের মতো নিখুঁতভাবে খোদাই করা পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবেন না।
এগুলো কেমন আসবে?
মাত্র 2400।
2400।
হামাসের ভিতরে কিন্তু অস্থির একটা ভার্সন, মাত্র 2750।
এটা কি 2 in 1 design নাকি?
এটা রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে, একের ভিতরে দুই, 2 in 1 part.
হুম
একটা ডিজাইন আছে ললিপাইপের ভিতরে মাত্র 2200।
হুম
টকটকা রক্তের মতো রক্ত জবা, অস্থির একটা ভার্সন। আলিফ পর্দা গ্যালারিতে আসলে কিন্তু চমকে যাবেন ডিজাইন দেখে, কারণ আপনার স্বপ্নের কোটি টাকার রুমের স্বপ্নের ডিজাইনটা খুঁজে পাবেন আলিফ পর্দা গ্যালারিতে।
হ্যাঁ, এগুলো কেমন আসবে?
মাত্র 1600।
মাত্র 1600,
একটা ডিজাইন আছে অনলি 3200।
3200।
ডিজাইন দেখেন শুরু আছে শেষ নেই, মাত্র 2950।
এটা কি সম্পূর্ণ ভেলভেট নাকি?
এটা কিন্তু হাই কোয়ালিটি ভেলভেটের ভিতরে 2 in 1 part, যে 100% ব্ল্যাক আউট, সরাসরি সূর্যের আলো পড়লেও ভিতরে কোনো আলো ঢুকবে না।
এটা কি 100% ব্ল্যাক আউট?
মাত্র 2200।
মাত্র 2200।
অসাধারণ অসাধারণ কালেকশনগুলো কিন্তু খুঁজে পাবেন আলিফ পর্দা গ্যালারিতে।
এটা কি মাল্টি শেড নাকি?
স্টেপের ভিতরে মাল্টি শেডের ভিতরে কিন্তু খুবই চমৎকার লাক্সারি একটা কার্টেন, অনলি 3150।
3150,
একটা ডিজাইন আছে জলপাইয়ের ভিতরে মাত্র 2400।
2400,
কপির ভিতরে শাহি গোলাপ মাত্র 1650।
1650।
অ্যাশের ভিতরে কিন্তু এই ডিজাইনটা আরো সুন্দর, মাত্র 1550 টাকা।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
বাংলাদেশের 64টা জেলা যে কোনো স্থানে ঘরে বসে পার্সেল দেখে শুনে টাকা পেড করতে পারবে, অগ্রিম এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
এটা কি অরিজিনাল প্রোডাক্ট?
এগুলো অরিজিনালের ভিতর খুব হাই কোয়ালিটি কাপড়। এটার মধ্যে কিন্তু মার্কেটে একটা আছে লোকাল, যেটা দেখতে সেম হলো কিন্তু কোয়ালিটি সেম হবে না। আর আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিক্সটাই নিবে 12 বছর গ্যারান্টি পাবে, চুল পরিমাণ কালার পাবে না, কোনো প্রবলেম হলে সাথে সাথে এক্সচেঞ্জ।
নেক্সট।
অনলি 3100। গম ফুলের ভিতরে পেস্ট কালার মাত্র 2250।
মাত্র 2250।
Wow, very nice curtain, only 2250। একটা ডিজাইন আছে দেখেন খুবই চমৎকার লাভ ম্যারেজের ভিতরে পেস্ট কালার মাত্র 2400।
হ্যাঁ
ভেলভেটের ভিতরে 2 in 1 part only 3200।
হ্যাঁ
যেখানে শুরু আছে শেষ নেই, পাবেন না এমন কোনো কালেকশন নেই। ওয়ার্ল্ডের রাজকীয় একটা পর্দা, পর্দার ওয়েট হবে 4.5 থেকে 5 কেজি। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর আনকমন এবং রোমান্টিক, মাত্র 2900। একটা ডিজাইন আছে পার্পেলের ভিতরে, আপুদের বেশিরভাগ পছন্দের। আমাদের ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, এবং স্টেপটা কিন্তু ভাঁজটা ফুলে রয়েছে ফিউজিং এর মাধ্যমে, মাত্র 2700।
কেমন আসবে? মাত্র 2700।
একটা ডিজাইন আছে হামাসের ভিতরে অনলি 2750।
লেদার শার্টিনের ভিতরে মাত্র 2750। রাঙা পরি, পরিদের মতো কিন্তু গ্লেজি, অনলি 2400।
2400।
ভেলভেটের ভিতরে একটা ডিজাইন আছে মাত্র 2900। ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার। ওয়ার্ল্ডের রাজকীয় একবার আপডেট ডিজাইন দেখেন, কত সুন্দর আনকমন একটা ডিজাইন।
এটা ওয়েট আছে কেমন?
ওয়েটটা হবে নর্মালি 4.5 থেকে 5 কেজি।
শপের অ্যাড্রেসটা?
শপের অ্যাড্রেস ঢাকা সিটিতে আলিফ পর্দা গ্যালারি, একটা দুটো শাখা না, টোটাল 16টা branch. Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি এবং উত্তরা, মিরপুর, আনারকলি সব জায়গাতে আমাদের শাখা আছে।